তো এটা আমি থার্ড টাইম লাইভ এসেছি।
আর আমিও, আমাকে কেউ চেনো?
I think third time yeah second time. তো এই তো আমার বোন, সবাই জানো। ও এখন বন্ধু, জান, বেবি, কলিজার টুকরা, সব কিছু।
শুধু বোন না, বন্ধুও না, বল কলিজার টুকরা।
তো আমরা লাইভে এসেছি একটা কারণে। তো আমরা গ্রামে এসেছি। তো সবাই জানো গ্রামে এখন শীতে শাকসবজি চাষ হচ্ছে, তো সেটারই কিছু ভিডিও দেখাবো বলে আমি লাইভে এসেছি। চলো দেখাচ্ছি কারণটা। তো বলো বন্ধুরা, এটা কোন সবজি? দূর থেকে হয়তো অনেকে চিনতে পারবে না, কাছে নিয়ে গিয়ে দেখাচ্ছি।
কাছে নিয়ে গিয়ে দেখা।
দেখো, ও মাই গড, ব্রোকলি আমার ফেভারিট একটা সবজি।
আমিও বিশ্বাস করতে পারিনি যে আমাদের এখানে ব্রোকলি চাষ
এই সবজিটা অনেক উপকার। দেখো, ও কি কি ছোট্ট, আরো বড় হবে অনেক।
প্রচন্ড পরিমাণে। হুম।
তো দূর থেকে আসছিলাম, আমার বোন বলছে কিন্তু আমি প্রথমে বলেছি এটা ব্রোকলি, কিন্তু আমার বোন বলছে না এটা ওলকপি না হলে ফুলকপি হবে।
আমি তো প্রথমে ফুলকপি বা ওলকপি ভেবেছিলাম, ব্রোকলি বুঝতেই পারিনি।
তো না, হ্যাঁ।
তারপরে এসে দেখলাম না, ও যেটা বলেছে সেটাই ঠিক হলো।
তো চলো আরো অনেক সবজি দেখাচ্ছি।
এই যে ধনে পাতা, এই যে ধনে পাতা দেখা সবাই খেয়ে নিয়েছে, অল্পই আছে।
ওখানে ওই ধনে পাতা আছে না?
না, ওখানে পালং শাক, লাল শাক।
এই দেখো,
সবাই তো বাজার থেকে কিনে খাও, এখানে ডাইরেক্ট চাষ, চাষ করে তারপর সেই সবজি তুলে নিয়ে গিয়ে রান্না করে খাওয়ার মজাই আলাদা।
দেখো তো বড় বড় ধনে পাতা। আর আমি এটা চিনেছি কারণ আমাদের ছাদের মধ্যে এই চাষটা হয়েছে, ব্রোকলি চাষ হয়েছে, তো সেই জন্য আমি চিনতে পেরেছি, নাহলে হয়তো আমিও চিনতাম না।
আমিও চিনতে পারি না, আমি ভেবেছি ও ফুলকপি।
চলো সামনে নিয়ে যাচ্ছি, আরো কি কি আছে দেখাচ্ছি। ও মাই গড, পড়ে যাবো না তো? দেখো, আর আমার আরো একটা ফেভারিট সবজি হচ্ছে পালং শাক। ও মনে হচ্ছে তুলেই এখনই রান্না করি, এখনই খেয়ে নি টাটকা, এতটাই ভালো লাগছে দেখে, সবুজ সবুজ।
আরে বাবা ঠিক আছে, বৌদি কালকে তোকে খাওয়াবে নে, কাঁচা কাঁচা খাস না, খেতে হবে না তোকে।
তো আমাদের ছাদে এই পালং শাকও হয়েছে অনেক, তো আমি মাঝে মধ্যে তুলে ডালের সাথে করি। তো এইদিকে লাল শাকও হয়েছে। উফ, গ্রামে এসে,
লাল শাক একবার খেয়ে নিয়ে আবার নতুন করে হয়েছে, নতুন করে আবার দিয়েছে, ছোট ছোট হচ্ছে।
হ্যাঁ গ্রামে এসে এগুলো দেখা, নিজের চোখে চাষ হচ্ছে, উফ কি যে শান্তি লাগে।
ওইদিকে ধানের চাষ দেখা,
আর
ওই তো ওইদিকে সরে যায়।
ওইদিকে তো ধানের চাষ হয়েছে,
এই আমার ফোনটা ওখানে রেখে চলে এসেছি।
ওইটা ধানের চাষ মানে তলা, ওটা এখন ওটাকে তুলে এখন জমিতে দেওয়া হবে।
হুম।
তো আর এটা হচ্ছে পুকুর, পুকুরের টাটকা মাছ, দেশি মাছ, দিশি মাছ।
এই যে পুকুরে টাটকা মাছ আর এই যে টাটকা সবজি, আর কি চাই?
আহ, আর কি চাই?
আর চাষের চাল, আর কি চাই?
হ্যাঁ, আর খামারের মুরগি ডিম, হাঁস আর মুরগির ডিম।
এটাই তো গ্রামে। হাঁসের ডিম, দেশি মুরগির ডিম।
এইটা চাপান ওঠে না?
হ্যাঁ,
দেখো দেখা যাচ্ছে চাপান ওঠে তো।
চাপা নোটে, কিন্তু এমনি শুধু নোটেও বলে। আর
চাপান ওঠে I think.
হুম
তো যে কটা শাক আছে আমারই ফেভারিট, অনেক খুব পছন্দের।
হুম
আর আমি শাক খেতে অনেক ভালোবাসি, শাক বলো আর ফল বলো খেতে খুব ভালোবাসি।
এটা ফুলকপি,
আচ্ছা, এখানে ফুলকপিও আছে, তো দেখাচ্ছি।
ওখানে ব্রোকলি ছিল, এটা ফুলকপি। দেখ,
ও আচ্ছা, এটা ফুলকপি, আর ওইটা ব্রোকলি, এটা ফুলকপি।
এটা ফুলকপি। হুম,
আর সব ইতে ইতে হয়েছে জানি না, সব কিছুতে দেখা যাচ্ছে তাই। না না না, এটাতে I think এটাতেও ফুলকপি, দেখো সাদা দেখা যাচ্ছে। মানে এইটা ফুলকপি চাষ হয়েছে এই লাইনটা, ওটা ব্রোকলি চাষ, যেখানে আমার বোন গিয়ে দাঁড়িয়ে আছে। তো
অন্ধকার হয়ে গেছে।
এটা মর্নিংয়ে সকালের দিকে লাইভটা করলে ভালো হতো, কিন্তু সকালে করতে পারি।
হুম,
আমরা কটা 12:30 নাগাদ এসছি, এসে পৌঁছেছি।
হ্যাঁ, এসছি গ্রামে।
তো তাই
ব্যস্ত ছিলাম, বৌদিদের সাথে সবাই গল্প আড্ডা করছিলাম, খাওয়া দাওয়া,
সন্ধ্যের দিকে তাই একটু বিকেল বিকেল করে বেরিয়েছি বাইরে। তো যাচ্ছিলাম তো চাষগুলো দেখে তাই ভাবলাম তোমাদের সাথে লাইভে এসে দেখায়।
সন্ধে হয়ে গেছে। আর বেসিক্যালি ব্রোকলিটা দেখে এত ভালো লেগেছে যে এখানে ব্রোকলি চাষ হয়েছে, এখানে ব্রোকলি চাষ হয়েছে সেটাই।
হ্যাঁ, ওটাই আমরা এতটা এক্সাইটেড হয়ে গেছি ব্রোকলিটা দেখে, সেই জন্য।
আমি তো ফার্স্ট টাইম দেখলাম এখানে হয়েছে।
আর আমি তো অলরেডি দেখেছি, চিনেছি, কারণ আমাদের ছাদে আছে।
হুম, মানে দেখেছি, চিনেছি, কিন্তু এখানে যে আমাদের গ্রামে হবে, গ্রামে হয়েছে সেটাই বলছি।
না না, হ্যাঁ গ্রামেও হয়েছে সেটাই।
হ্যাঁ। হুম
আমরা ভেবেছি হয়তো যেসব জায়গায় চাষ হয়, মানে যেখান থেকে রপ্তানি আমদানি করা হয় ওখানেই হয়তো হয়েছে, কিন্তু এখানে গ্রামের দিকে কেউ আলাদা করে এগুলো চাষ করেছে, এটা হয়তো।
হুম হুম হুম। 2 বছর আগে, 2 বছর মনে হয়, আমার ছোট বৌদি আমার বাড়িতে গেছিলো, যেমন ব্রোকলি খেয়েছি, কোনোদিন দেখেনি, ওই সবুজ কালারের আবার এটা কি ফুলকপির মতো, কিন্তু সেটা আবার এখানে চাষ হয়েছে ওটাই।
হ্যাঁ হ্যাঁ তেমনই, সেই জন্য আমাদের কাছে, হ্যাঁ সেটাই, এই কারণে আমাদের কাছে এতটা অবাক লেগেছে।
হুম হুম, যে এখানে ব্রোকলি চাষ করেছে, বাহ, খুব ভালো।
হ্যাঁ, তো খুব ভালো লাগছে।
গ্রামে আস্তে আস্তে সবকিছু উন্নত হয়েছে।
আর তোমাদেরকে আরও একটা জিনিস দেখাই, আমাদের এখন কি কলকাতায় অলরেডি ঠান্ডাটা কমে গেছে, মানে একটু তো কমে গেছে, কিন্তু এখানে এখনো কটা বাজে?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এখানে এখনো
I think wait, 5:30 বাজে।
5:30 বাজে, এর মধ্যে কুয়াশা চারিদিকে পুরো অন্ধকার হয়ে গেছে, পুরো ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে।
কুয়াশা পুরো চারিদিকে অন্ধকার হয়ে গেছে, পুরো ধোঁয়া ধোঁয়া কুয়াশা।
তাহলে সকালে আরো কত কুয়াশা থাকবে।
তাহলে বলো সকালে ভোরবেলা উঠলে আরো কত কুয়াশা থাকবে। তো ভেবেছি ইচ্ছা আছে সকালেও ভিডিও করব।
হ্যাঁ, তো তোমরা আমাদের ভিডিওগুলো দেখতে থেকো, গ্রামে এসেছি।
এগুলো সবসময় এগুলো আমরা উপভোগ করতে পারি না, যখনই আসি তো চুটিয়ে উপভোগ করি, আনন্দ করি, মজা করি।
আর আমাদের মধ্যে একজন মিসিং আছে, মিস করছি তাকে।
সুমনাদি আছে, উনি এখন অবধি এসে পৌঁছায়নি, ওনার কিছু আর্জেন্ট রিজন ছিল সে কারণে আসেনি।
রিজন ছিল, ওই জন্য আসতে পারিনি।
উনি কালকেরে আসবে, তো আমরা স্টেশন অবধি নিতে যাব, তো উনি আসবে।
আমাদের দুজনের বান্ধবী।
তো কালকেরে আসলে তো সবাই তোমরা ভিডিওতে দেখতে পাবে। তো আজকের আমরা দুজন। আর চলো তোমাদেরকে আমি কুয়াশা, চারিদিকে কুয়াশাটা দেখাই কেমন। ওই দিকটায় যাব, ওই দিকটায় দেখলে জানি না বোঝা যাচ্ছে কি।
পুরো ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে। এই রাস্তার সাইডটা গেলে ভালো দেখতে পাবে, এই রাস্তার সাইডে গেলে ভালো দেখাতে পারবে।
হ্যাঁ আচ্ছা, আমার মন বলছে ওই দিকটা,
তাও আবার ইয়ে হয়ে গেছে, মানে আড়াল হয়ে গেছে গাছপালা, গাছে গাছে আড়াল হয়ে গেছে।
চলো তাও দেখাচ্ছি।
জানি না ফোনের মধ্যে কতটা কি দেখা যাবে,
আর
কিন্তু
আমরা এটা লোকের বাগান, আমরা এই টপকে এসছি।
জানি না তোমরা কতটা কি দেখতে পাবে ফোনের মধ্যে, কিন্তু প্রচন্ড একদম ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে, কুয়াশায় ভরা। পাইপটা দেখ, পাইপটা এই যে চাষ হচ্ছে তো তার জন্য খাল থেকে জল আসছে, পাইপে করে জল নিয়ে নিয়ে চাষের জমিতে দেওয়া হচ্ছে।
দেখা যাচ্ছে? হ্যাঁ দেখো এই যে তলা চাষ হয়েছে, এইগুলো এবার জমিতে
এগুলো এখানে ডুমুর পেয়ারা বড় বড় আছে ভিতরে, পেয়ারা বাগান, এটা এটা পেয়ারা বাগান।
দেখা যাচ্ছে না, অতটা পরিষ্কার নয়।
পুরো অন্ধকার হয়ে গেছে তো ওই জন্য গো।
হ্যাঁ অন্ধকার হয়ে গেছে, কুয়াশাও পড়েছে। আর
না এখান থেকে ওইদিকে জুম করে একটুখানি দেখা যায়, এই দেখা।
আমাদের ফোনটাও অতটা ক্যামেরা জানি না কতটা দেখা যাবে। দেখো কুয়াশা, এটা সাদা সাদা কুয়াশা।
হুম
এই রিয়েল যতটা ক্লিয়ার দেখায়, অবভিয়াসলি ফোনে তো এরকমই দেখাবে।
হ্যাঁ,
তো এটা একটা ঠাকুর ঘর, ঠাকুর থান। তো এই চাষ হয়েছে। তো চলো অলরেডি লাইভ করতে করতে
তোমরা কারা কারা গ্রাম ভালোবাসো তারা তারা কমেন্ট করো যে গ্রাম তোমাদের কাদের কাদের প্রিয়, ভালোবাসো। গ্রামের এই যে প্রাকৃতিক জিনিস, অর্গানিক শাকসবজি, টাটকা সবকিছু পাওয়া যায়।
অলরেডি ভিডিও করতে করতে আমাদের সন্ধে ঘনিয়েই এসছে।
হ্যাঁ,
তো হ্যাঁ এমনি হয়ে গেছিলো, তো আরও অন্ধকার হয়ে গেছে।
এমনি সন্ধ্যে হয়ে গেছিলো, আরো অন্ধকার হয়ে গেছে।
তো এবার লাইভটাকে অফ করব।
হ্যাঁ
তো গ্রাম তো সবাই ভালোবাসে, হয়তো অনেকের গ্রাম নেই, যাদের আছে তারা জানো যে কতটা মজা, যারা নেই তারা তো অবভিয়াসলি মিস করো। গ্রাম জিনিসটা কি তারা মানে বুঝবে যে যেতে না পারো বা যেতে পারো না, গ্রাম নেই ঘুরতে যেতে, তো খুবই মিস করা হয়।
হ্যাঁ
আর যাদের গ্রাম আছে তারা তো অনেক মজা করে সবাই জানো।
হ্যাঁ।
তো আমরা এখানে লাইফটাকে শেষ করব।
সূর্য
হ্যাঁ, কি চাঁদ,
চাঁদটাকেও দেখা, যে চাঁদটা কত সুন্দর।
চাঁদে উঠে এসছে।
সূর্য অস্ত চলে গেছে।
তো পুকুরের সাথে আমাদের বাগানটা দেখালাম। আর এই হচ্ছে আমাদের বাগানের চোর, আমাদের বাগানেরই চোর। মানে কি বলবো, মানে নিজেদের বাগানেই আমরা নিজেরাই টপকে এসেছি, চুরি করেই এসেছি।
চুপি চুপি চুরি করে ঢুকেছে। হ্যাঁ, চোরের মতো।
মানে লোক করে অবাক হয়ে যাবে যারা শুনবে, যারা দেখবে।
এই যে বাগানের ব্যারিকেড, বাগানের ব্যারিকেড টপকে গেছি।
হ্যাঁ, মানে আমাদের বাগানে আমরাই অ্যাকচুয়ালি আমাদের বাগানে এগুলো দাদারা দিয়েছে, কারণ অনেকে ঢুকে যায়, তারপর অনেকে অ্যাকচুয়ালি ছাগল গরু থাকলে গিয়ে খেয়ে নেয়, সেই কারণে আমাদের এগুলো দেওয়া হয়েছে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
তো আমরা তো এমনি মানে আমরা এমনি পারবো, কিন্তু ছাগল গরুর জন্য এটা ব্যারিকেডটা দেওয়া হয়েছে। তো চলো পুকুর সমেত জমি সবজি চাষ দেখিয়ে দিলাম। তো টাটা, বাই বাই, এখানেই আমি লাইভ শেষ করছি।
আজকের মতো বিদায়,
Tata,
bye bye, see you.
Tata.
Share করছি
তাই নেই
দিয়ে দেখ, এমনি এই দিকটা এখানে দেখ না, এই তো ক্লোজ। আবার শেয়ার হচ্ছে।
I think জানি না কি করে।